নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনি যদি অনেক টাকা চান, তবে প্রথমে নিজেকে এমনভাবে তৈরি করুন যে আপনি সেই টাকাকে কিভাবে কাজে লাগিয়ে সাফল্য অর্জন করবেন। চলুন জেনে নিই যে কিভাবে আপনি আপনার দক্ষতা বাড়িয়ে টাকার ফ্লো আপনার দিকে আনতে পারেন। শূন্য থেকে শুরু করে শত কোটির ব্যবসা করতে হলে আপনাকে যা শিখতে হবে। আজকাল আমরা সবাই সাফল্য পেতে চাই, কিন্তু সফল হতে গেলে অনেক কিছু শেখা প্রয়োজন। কেবল পরিশ্রম নয়, আপনাকে দক্ষ হতে হবে, পরিপূর্ণভাবে প্রস্তুত হতে হবে। আপনি যখন শূন্য থেকে শত কোটির ব্যবসা করতে চান, তখন আপনাকে একে একে অনেক কিছু শিখতে হবে। আপনাকে শিখতে হবে টিম ম্যানেজ করা, টাকার সঠিক ব্যবহার, মানুষকে ডিল করা, আত্মবিশ্বাসের সাথে স্মার্টলি মিটিংয়ে হাজির হওয়া, গুছিয়ে কথা বলা, নিজের লাইফে ডিসিপ্লিন হওয়া এবং আরও অনেক কিছু। এই শেখার প্রক্রিয়া শুধু ব্যবসার জন্য নয়, বরং এই প্রক্রিয়ায় আপনি ক্রমাগত নিজেকে উন্নত করতে থাকেন। আপনি কেবলমাত্র ব্যবসায় নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও ভালো মানুষ হয়ে ওঠেন, আরও ক্যারিসম্যাটিক হয়ে ওঠেন। আপনি যখন এই দক্ষতা অর্জন করেন, তখন আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ নিজেকে আপগ্রেড করছেন। কেন শুধু টাকা পেলেই সফল হওয়া যায় না? এখন আপনি যদি ভাবেন যে আজ যদি আমি অনেক টাকা পাই, আমি তখন বিশাল ব্যবসা শুরু করে ফেলবো, তবে হয়তো আপনি পুরোপুরি ভুল ভাবছেন। এটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে টাকা পাওয়ার পরও আপনি যদি দক্ষ না হন, তবে আপনি সেই টাকাকে কাজে লাগাতে পারবেন না। এটা ঠিক যে অনেক টাকা থাকলে আপনি হয়তো কিছু কেনাকাটা বা কিছু খরচ করতে পারবেন, কিন্তু তা দিয়ে বড় কিছু তৈরি করতে পারবেন না। লটারি বিজয়ীদের উদাহরণ দিই। অনেক লটারি বিজয়ী হয়তো বিশাল পরিমাণ টাকা পেয়েছেন, কিন্তু বেশিরভাগই জানে না যে তারা কিভাবে সেই টাকাকে ব্যবহার করবে। একসময় দেখা যায় তারা সেই টাকা হারিয়ে আবার আগের অবস্থায় ফিরে যায়, কারণ তাদের দক্ষতা এবং পরিকল্পনা বলেই কিছু ছিল না। তারা জানে না যে কেন তারা টাকা পেয়েছে এবং সেই টাকা দিয়ে তারা কি করবে। এছাড়া এমনও অনেক উদাহরণ আছে যেখানে মানুষ বাবার দেওয়া জমি বা সম্পদ বিক্রি করে, কিন্তু তারা সেই টাকাকে ঠিকভাবে কাজে লাগাতে পারে না। কেন? কারণ তারা টাকার মূল্য জানে না। তারা জানে না টাকাকে কিভাবে কাজে লাগিয়ে আয় করতে হয়। অদক্ষ হাতে কোটি কোটি টাকা কখনো নিরাপদ হয় না। দক্ষতা না থাকলে টাকাকে কাজে লাগানো সম্ভব নয়। আপনি যদি সাফল্য অর্জন করতে চান, তবে প্রথমে আপনাকে নিজেকে সেই পর্যায়ে উন্নত করতে হবে, যাতে আপনি বড় পরিমাণ টাকা গ্রহণের যোগ্য হতে পারেন। টাকা তখনই আপনার কাছে আসবে যখন আপনি সিস্টেমেটিকভাবে নিজেকে প্রস্তুত করবেন।
যদি আপনি একশো কোটি টাকার বোঝা নিতে প্রস্তুত না হন, তবে আপনি সেই টাকা আসলেও তা কাজে লাগাতে পারবেন না। এটা যেমন আপনি যদি একশো কোটি টাকা হাতে পান কিন্তু আপনার ব্যবসায়িক দক্ষতা, সিস্টেম এবং পরিকল্পনা না থাকে, তখন সেই টাকা খরচ হয়ে যাবে। কিন্তু যদি আপনার যথাযথ দক্ষতা এবং পরিকল্পনা থাকে, আপনি সেই টাকা সঠিকভাবে কাজে লাগাতে পারবেন। আপনি যতটুকু উপার্জন করছেন ততটুকুই আপনার যোগ্যতা। এটা সত্যি যে আপনি আসলে ঠিক ততটুকুই উপার্জন করছেন যতটুকু আপনার যোগ্যতা। তাই যদি আপনি চান যে আপনার উপার্জন বাড়ুক, তবে প্রথমে আপনাকে নিজের দক্ষতা এবং যোগ্যতা বাড়াতে হবে। আপনার যোগ্যতা বাড়ানোর পর টাকার ফ্লো আপনার দিকে আসতে শুরু করবে এবং আপনি যা চান তা পেতে পারবেন। আপনার যদি সেলসের দক্ষতা না থাকে, টিম ম্যানেজমেন্টের দক্ষতা না থাকে, সময় সঠিক ব্যবহার জানেন না এবং নিজেকে সঠিকভাবে প্রেজেন্ট করারও দক্ষতা না থাকে, তবে কোনো পরিমাণ টাকা দিয়েও আপনি বড় কিছু করতে পারবেন না। নতুন স্কিল শিখে নিজের জীবন পাল্টানো, নিজের দক্ষতা বাড়ানো শুরু করুন। এটা আপনার সবচেয়ে বড় উপার্জন। যত বেশি আপনি শিখবেন ততই আপনি সঠিক পথে এগিয়ে যাবেন। আপনি যদি sales, time management, public speaking, client persuade করা এইসব স্কিল শিখতে শুরু করেন, তবে আপনি নিজের জীবনের পরিস্থিতি পাল্টাতে পারবেন। দক্ষতা অর্জন করার মাধ্যমে আপনি সেই পর্যায়ে পৌঁছবেন যেখানে আপনি ভালো পরিকল্পনা এবং ব্যবসায়িক দক্ষতা নিয়ে যে কোনো পরিমাণ টাকা কাজে লাগাতে পারবেন। তখন টাকা কেবলই একটি উপকরণ হয়ে দাঁড়াবে যা আপনার সাফল্যের পথে চলতে সহায়ক হবে। শেষ কথা বলি, টাকা আর দক্ষতা একে অপরের পরিপূরক। আপনি যত বেশি নিজের দক্ষতা বাড়াবেন তত বেশি আপনি সাফল্য অর্জন করবেন। সঠিক দক্ষতা এবং প্রস্তুতি না থাকলে টাকা কখনোই আপনার জীবনে সঠিকভাবে কাজ করবে না। তাই আজ থেকেই নিজের স্কিল এবং দক্ষতা বাড়ানো শুরু করুন। টাকা নিজে এসে আপনার জীবনে প্রবাহিত হবে। বেঁচে থাকা আর বাঁচিয়ে রাখা দুটোর মধ্যে পার্থক্য বোঝো? একটা হলো জীবন উপভোগ করা, আরেকটা হলো জীবন উপভোগ করার আশায় বেঁচে থাকা। উদাহরণ দিই, ধরো তোমার খুব ইচ্ছে কেউ তোমাকে তোমার মতন ভালোবাসবে এবং সেই ইচ্ছায় বেঁচে আছো। এর মানে হলো আসলে নিজেকে বাঁচিয়ে রাখছো। আর ধরো নিজেকে ভালোবেসে চমৎকার সময় কাটাচ্ছ, এর মানে হলো জীবন উপভোগ করছো, মানে বেঁচে আছো।
যারা নিজেকে বাঁচিয়ে রাখে তাদের জীবন কাটে আসলে একদিন বাঁচবো সেই আশায়। একসময় বার্ধক্য গ্রাস করে, তখন আক্ষেপ লুকিয়ে ভাগ্য দোষারোপ করে স্বস্তি নেবার চেষ্টা করে। কিন্তু জীবন আসলে এমনটা নয়। বাঁচিয়ে রাখাটা জীবন না, ওটা জীবনের ঘানি টানা। জীবন হলো একটা ম্যাজিক, এর থেকে অসাধারণ ম্যাজিক আর কিছুই নেই। অর্ধেক গ্লাসটা ভরা কিংবা খালি দেখানোটাই হলো ম্যাজিক। যদি মনে হয় যে গ্লাসের অর্ধেকটা তো ভরা, ওতেই আমার তেষ্টা মিটবে, তবে জীবন সুন্দর। আর যদি মনে হয় যে বাকিটা কেন ভরা নয়, একদিন হয়তো ভরবে, তবে যে অর্ধেক ভরা তার তৃপ্তিও মিলবে না। মাঝে মাঝেই অনেক ঘটনা আমাদের চমকে দেয়। এই যেমন পা হারিয়েও পর্বতজয়ী কোনো মানুষ, কিংবা ধর্ষণের শিকার হয়েও ঘুরে দাঁড়ানোর গল্প, অথবা সম্পূর্ণ শরীর অকেজো হয়েও মেধায় উত্তীর্ণ হওয়া কোনো মানুষের গল্পগুলো দেখে মনে হয়, আহা কি অসাধারণ এরা। কিন্তু সত্যিটা হলো, এরা নিজেকে বাঁচিয়ে রাখার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এরা বেঁচে থাকাটা বেছে নিয়েছে। তোমাকে কেন ভালোবাসে না, এই প্রশ্ন নিজেকে করার আগে ভাবো, তুমি নিজেকে ভালোবাসো? পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়েটা হৃদয়ে বহুবার ভেঙেছে, আবার পৃথিবীর সবচেয়ে সুদর্শন ছেলেটা এখনো হৃদয় মিলিয়ে কাউকে পায়নি, তার হৃদয়ও অক্ষত নেই। কিন্তু তারা তো বেঁচে আছে, জীবন উপভোগ করছে। তারা প্রেমে পড়লে বলে দেয়, জানে হৃদয় ভাঙতেই পারে, কিন্তু পাবার চান্স নেয়, আর মেনেও নেয় যে হৃদয় হয়তো ভাঙবে। এটাই জীবন উপভোগ করা। শুধু ভালোবাসার ক্ষেত্রে নয়, খুব অল্প সময়ের জীবনে ইচ্ছেগুলো নিজের পূরণ করতে হয়, রিস্ক নিতেই হয়, আর ব্যর্থতাও যে স্বাভাবিক এটা মানতেও হয়। একটা জীবন, গতকাল কি তো স্কুলে গেছো ব্যাগ নিয়ে, আজকে বয়স কত বেড়েছে, হঠাৎ একদিন দেখবে যে চুল সব সাদা হয়ে গেছে। আর মাত্র একশো বছর পরে আমরা কেউ থাকবো না পৃথিবীতে, অথচ এই রোজ বেঁচে না থেকে বাঁচিয়ে রাখছো, কি অপচয় এই জীবনের। আক্ষেপ করাচ্ছে, রিস্ক নিয়েই বাঁচো, আর বেঁচে থাকাটা শিখে ফেলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।